আমার আপনার নবীর মতন কেউ আক্ষরিক জ্ঞান জানে? কোনো কাঠবংশী যদি বলে, কোনো কাউয়া খানেওয়ালা, মন্দিরের প্রসাদ খানেওয়ালা বলছে আঙুলে যদি গু মুত লেগে যায় তিনবার চেটে নাও পাক হয়ে যাবে। এ গু খানেওয়ালা কাঠমোল্লা, পেশাব খানেওয়ালা কাঠমোল্লা। কালকে একটা অভদ্র হাত ঝাড়নেওয়ালা বক্তব্য দিচ্ছে উটের পেশাব খাওয়া যায়। কি খাওয়া যায়? শুধু তাই নয়, আরেকজন বক্তা বক্তব্য দিচ্ছে বীর্য পাক, চাইলে খেতে পারো, না চাইলে না খেতে পারো। জি, আহলে হাদিসের মৌলভী বক্তব্য দিচ্ছে হাজরা। তো এরা কি কি খায় যদি জাতির সামনে বলি তো ইহুদিরাও লজ্জা পাবে। তারা বলবে আমরা তো শুয়ার খেতাম রে, তোরা তো তার চাইতেও বেশি না পাক জিনিসকে পাক করে দিলি, বীর্য, তোরা তো আমাদের চাইতেও খারাপ। তো এই কাঠমুন্সি জানে আলিফ লাম মিমের অর্থ কি? পৃথিবীর কোনো মৌলবি আজকে পর্যন্ত করেনি। যিনি এই পৃথিবীবাসীকে কুরআন পাকের সর্বশ্রেষ্ঠ অনুবাদ করে দিয়েছেন আলা হযরত, ওই কানজুল ইমানের পর্যন্ত আলা হযরতই পারেনি আলিফ লাম মিমের অর্থ। তো আলা হযরত যখন পারেনি তো চাষা হযরত পারতে পারে? তাহলে বুঝে নিতে হবে আমার নবী যতটুকু আক্ষরিক জ্ঞান জানে পৃথিবীর কেউ জানে না। আমার নবী লিখতেও জানতেন, পড়তেও জানতেন, আক্ষরিক জ্ঞানও জানতেন। আর একটি কথা মনে রাখবেন, নবী পাক যদি লিখা আল্লাহ নবী পাককে না শিখাতেন তো লিখা কোন জিনিস সেটা দুনিয়াতে আল্লাহ আবিষ্কারই করতেন না। তাই বুখারী শরীফ ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসে আছে, আমার নবী নিজেই সিগনেচার করেছেন, নিজেই লিখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তোমাদের আমাদের ভাগ্যের ব্যাপার। তোমরা তোমাদের জাহিল কাউয়া খোরদের মানো, আমরা ইমাম বুখারীর লেখা হাদিস বুখারী শরীফকে মানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। নাম লেনে সে নেহি চলতা হ্যায় বাবু, আমল করনা পড়তা হ্যায়। তো নবীর জ্ঞান বুঝতে পারলেন? এবার আপনাদেরকে বলছি শুনেন, নবী তো নবী, আল্লাহ পাকের রহমতে নবী পাককে ইশক করার বদৌলতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের খাস বান্দা ওলিদেরকেও ইলমে গায়ব দিয়ে থাকে। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বান্দা যখন আল্লাহ পাকের কুরুব লাভ করে, নিকট লাভ করে, বস্তুর হাকিকত পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত সৃষ্টির আসল রহস্য তার প্রতি উজ্জ্বল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দলিল নিয়ে এলেন, এখানে উলামায়ে কেরাম বসে আছেন, সবাই জানেন হযরতে খিজর আলাইহিস সালাম ইনি নবী বা ওলি, মতভেদ আছে না হযরত? তো আমি ওলি মেনে আলোচনা করতেছি। আল্লাহ পাক কুরআন পাকে বলছেন ওয়া আল্লামাহু মিল্লাদুন্না ইলমা, আমি আমার খিজিরকে ইলমে লাদুন্নি দিয়েছি। ইলমে লাদুন্নি মাদ্রাসায় পড়ে পাওয়া যায় না, ইলমে লাদুন্নি কলেজে পড়ে পাওয়া যায় না। এই ইলমে লাদুন্নি যদি কোনো কামিল মুর্শিদের দৃষ্টি পড়ে যায়, আল্লাহ ওই দৃষ্টির ওসিলাতে ইলমে লাদুন্নি দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আল্লামাহু মিল্লাদুন্না ইলমা, আমি আমার খিজিরকে ইলমে লাদুন্নি দিয়েছি। এই ইলমে লাদুন্নি কি? এই আয়াতের তাফসিরে জগৎ বিখ্যাত মুফাসসির ইমাম বাইদাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে বাইদাবির মধ্যে লিখেছেন, যেই কিতাবটি চাষাদের মাদ্রাসাতেও পড়া হয়, কাউয়া খোরদের মাদ্রাসাতেও পড়া হয়, আর শিরনি খানেওয়ালাদেরও মাদ্রাসায় পড়ানো হয়, কাউয়া খানেওয়ালাও পড়ায় আর মুরগা খানেওয়ালাও পড়ায়।
সেই তাফসিরে বাইজাবির মধ্যে ইমাম বাইজাবি ওয়া আল্লামাহু মিল্লাদুন্না ইলমা এই আয়াতের তাফসিরে লিখছেন, আল্লাহ খিজির আলাইহিস সালামকে ইলমে লাদুন্নি দিয়েছিলেন। ইলমে লাদুন্নির অর্থ হলো আল্লাহ খিজির আলাইহিস সালামকে ইলমে গায়ব দিয়েছিলেন, তিনি ইলমে গায়ব জানতেন। বলেন সুবহানাল্লাহ। পড়েন তাফসিরে বাইজাবি হাওয়ালা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে পাঁচ লাখ টাকা পুরস্কার তাকে দেওয়া হবে। কেউ যদি ভুল প্রমাণ করতে পারে, যতটি হাওয়ালা দিলাম একটা যদি বলে দেয় যে যেই কিতাবে মাওলানা জাহাঙ্গীর বলেছে নাই, পাঁচ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়ে যাবে, কোনো আমার আপত্তি নেই। কেউ প্রমাণ করতে পারবে না। তো চিন্তা করেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিনাকে কেউ নবী বলেছেন, কেউ ওলি বলেছেন, কেউ নবী বলেছেন, কেউ ওলি বলেছেন, মানে সবাই নবী বলেননি, সবাই আবার ওলিও বলেননি। তো কেউ যদি নবী বলে আপত্তি নাই, কেউ যদি ওলি বলে আপত্তি নাই, তো যেই রহমাতুল্লিল আলামিন, জিনার নবুয়াতে কৌরির কোনো সন্দেহ নাই, জিনার রিসালাতে কোনো মতভেদ নাই, জিনার রিসালাত সূর্যের চাইতে বেশি উজ্জ্বল, চন্দ্রর চাইতে বেশি আলো, যেই নবী মুস্তাফা বলছেন আমি আল্লাহর নবী, সমস্ত মখলুক জানে একমাত্র কিছু মানুষ ব্যতীত, যেই নবী মুস্তাফাকে আদম নবী বলে মেনেছেন, যেই নবী মুস্তাফাকে ইব্রাহিম নবী বলে মেনেছেন, এক লাখ চব্বিশ হাজার নবী রসুলগণ যেই নবী মুস্তাফাকে শুধু নবী না ইমামুল আম্বিয়া বলে মেনে তিনার পিছনে ইক্তিদা করে মেরাজের রাত্রিতে নামাজ আদায় করেছেন, সেই নবীর নবুয়াতে কোন রকমের কোন সন্দেহ নাই। তো যদি খিজির আলাইহিস সালাম ইলমে গায়ব জানতে পারে, নবী আলাইহিস সালাম ইলমে গায়ব কত জানতে পারে?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি দুটি দলিল দিচ্ছি, তারপরে ফিরবো। লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পরে কাফির হয়ে গেছো। আল্লাহ পাক বলছেন পবিত্র কোরআন সূরাতুল জিন আয়াত নাম্বার পঁচিশ এবং ছাব্বিশ, আল্লাহ পাক বলছেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানিরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, যাকে তাকে ইলমে গায়েব দিই না, কিন্তু হ্যাঁ যেই রাসূলের প্রতি আমি রাজি হয়ে যাই ওই রাসূলকে ইলমে গায়েব দিয়ে দিই। জোরে জোরে সুবহানাল্লাহ বলেন। যে রাসূলের প্রতি আমি রাজি হয়ে যাই ওই রাসূলকে ইলমে গায়েব দিয়ে দিই। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো উনআশি, আল্লাহ পাক বলছেন মা কানাল্লাহু লিতুলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহ ইয়াজতাবি মির রাসূলিহি মান ইয়াশা। আল্লাহ বলছেন এ সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে? না, আল্লাহ নিজের নবীগণের মধ্যে বেছে নেয়, যেই নবীকে আল্লাহ চায় তাকে ইলমে গায়েব দিয়ে আলিমে গায়েব বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো কুরআন পাকে আল্লাহ কি বলছেন? যে রসুলকে আমি বেছে নিই তাকে ইলমে গায়েব দান করি, যে রসুলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দান করি। এখন প্রশ্নই উঠতে পারে না যে আমার নবীর প্রতি আল্লাহ রাজি আছে কিনা। শুনেন, আমার নবীকে রাজি করার জন্য কিবলা চেঞ্জ করে কাবাকে কিবলা করা হয়েছে। নবীকে রাজি করার জন্য কিয়ামতের ময়দান সাজানো হবে, মাকামে মাহমুদ সাজানো হবে। সমস্ত পয়গাম্বর সমস্ত পয়গাম্বর এটাই আশা নিয়ে থাকবেন আল্লাহ কি করে খুশি হয়ে যাবে, আল্লাহ কি করে রাজি হয়ে যাবে। কিন্তু আমার নবী মুস্তাফা যখন সেজদা তাতে যাবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন মাহবুব মাথা তুলো, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। তাই পুরো হাসরের নকশা খিঁচতে গিয়ে ইমামে আহলে সুন্নাত আলা হযরত বলতেছেন, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ।
আদম চাচ্ছে আল্লাহ রাজি হয়ে যাও, ইব্রাহিম চাচ্ছেন আল্লাহ রাজি হয়ে যাও, মুসা চাচ্ছেন আল্লাহ রাজি হয়ে যাও, প্রত্যেক নবী চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, প্রত্যেক রাসূল চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, গৌস আবদাল চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, শহীদ ও সাহাবা চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, ইমাম ও আইমা চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, মুফাসসির মুহাদ্দিস চাচ্ছেন আল্লাহ তুমি রাজি হয়ে যাও, জমিন ও সামা কুল কায়নাত চাচ্ছে আল্লাহ তুমি রাজি হয়ে যাও। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ চাচ্ছেন মুস্তাফা তুমি রাজি হয়ে যাও। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, মাহবুব তুমি যত নিবে আমি আল্লাহ তোমাকে তত দিয়ে রাজি করব।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। মাহবুব তুমি যতই নিবে তত দিয়ে রাজি করব। তাই রাসূল পাক বলছেন হাদিসটি বুখারীর মধ্যে, আর যে কোনো আমার উম্মতের মধ্যে অন্তরে রায়ের দানা পরিমাণে বা তার চাইতেও কম ঈমান আছে, আর গুনাহ তো পাহাড় সমতুল্য করেছে, যেই গুনাহ সামনে দেখে নিজেকে জাহান্নামী বলে কনফার্ম করে নিয়েছে, কিন্তু নবী আখির জামা মুখতারে কুল কাকে বলা হয়? আরে জমি কো আসমা কর দে উসে মুহাম্মদ कहते हैं, সুরাইয়া কো সরা কর দে উসে মুহাম্মদ कहते हैं, सूरज को पलटा दे उसे मुहम्मद कहते हैं, चांद को तोड़ दे उसे मोहम्मद कहते हैं, पत्थर को कलमा पढ़ा दे उसे मोहम्मद कहते हैं, और जहन्नमी को एक इशारे से जन्नती कर दे उसे मुस्तफा कहते हैं।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এই জন্য ইসলাম দরদি ভাই বাবুজিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাজি করতে চান সব সময়। আমার নবী সাজদাতে পড়েছেন পাহাড়ের গুফাতে গিয়ে, যেই নবীর কান্না শুনে ছাগল চড়া বন্ধ করে দেয়, যেই নবীর তেলাওয়াত শোনার জন্য জমিন পর্যন্ত স্থির হয়ে যায়, যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনে বেদিন কলমা পাঠ করে মুসলমান হয়ে যায়, সেই নবী রহমাতুল্লিল আলামিন যখন সাজদাতে গিয়েছেন, জানি না আল্লাহ কত গুনহেগারকে বিনা হিসাব নিকাশে জান্নাত দিয়ে দিয়েছেন। সেই নবী মুস্তাফা কিয়ামতের ময়দানে আমার আপনার মতো পাপীকে ঢুঁড়ে ঢুঁড়ে বের করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। আমার বাপের কথা বলতেছি না, বুখারী শরীফের মধ্যে হাদিস, রের দানা পরিমাণে বা তার চাইতে কম যেই মুসলমানের মধ্যে ঈমান আছে জান্নাত কিয়ামতের ময়দানে মুস্তাফা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই নবীকে আমরা মালিকে জান্নাত বলি। যাকে চান আপনার বাড়ি আছে নিয়ে যান, কেউ কিছু বলতে পারবে? পারবে কি? আমরা হযরত মাওলানা কি নাম, হযরত রুহুল আমিন না কি নাম, যেনার বাড়িতে ছিলাম, মাওলানা রুহুল আমিন সাহেবের বাড়িতে ছিলাম, উনার বাড়িতে আমাদেরকে রেখেছেন কমিটির লোক। তো উনার বাড়িতে উনি যাকে চান ডাকতে পারে কি পারে না? কিছু করতে পারবেন আপনি আমি? তো আল্লাহ পাক বলছেন মাহবুব লাও, যা তোমার ইচ্ছা করে যাও, সাফাতের চাবি তোমাকে দিয়ে দিলাম আর জান্নাতের চাবিও তোমাকে দিয়ে দিলাম, তুমি যাকে চাও জান্নাতে নিয়ে চলে যাও। নবী মুস্তাফা খুঁজছেন যে সুন্নি কোথায়,
सबसे आला वाला हमारा नबी बोलने वाला कहाँ है? मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम पढ़ने वाला कहाँ है? काबे के बदरुद्दुजा तुम पे करोड़ों दुरूद पढ़ने वाला कहाँ है? मसरूर मिल्लत के दीवाने कहाँ है? जलालुद्दीन अशरफ के दीवाने कहाँ है? हबीब मिल्लत के दीवाने कहाँ है? मुस्तफ़ा करीम क़यामत के मैदान में उसको ढूंढेंगे जिसके सीने में ईमान होगा, ईमान। और जो कहता है नबी मर चुके हैं, मिट्टी में मिल चुके हैं, नबी का वसीला लेना शिर्क है, उसको नबी नहीं ढूंढेंगे, बल्कि वो जब नबी की बारगाह में आएंगे तो फरिश्ते कहेंगे दफा हो जा, तू मुस्तफ़ा का नहीं था, जन्नत तेरी नहीं है, इसलिए कि तुझसे और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की। ना तुम रसूल के हो ना खुदा के हो। নাম আহলে হাদিস। আর আকীদা কি? আল্লাহর হাত আছে, পাও আছে, আল্লাহর শরীর আছে, কুনি আছে, নাখুন আছে, মোচ দাঁড়িয়েও হবে। আল্লাহর হাত আছে, যেখানে আল্লাহ হাত শব্দ ব্যবহার করেছেন, ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইনে পুরো ব্যাখ্যা করেছেন। আল্লাহ বলছেন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার দশ, মেহবুব যারা তোমার হাতে বাইত হলো আমি আল্লাহর হাতই বাইত হলো, আমি আল্লাহর হাত তাদের হাতের উপরে। তাহলে কি আল্লাহর হাত নাই তো হাত কেন বললো? তো সমস্ত মুফাসসিরিন লিখছেন যে আল্লাহ হাত থেকে নিজের গুণকে বুঝিয়েছেন, কুদরতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সব জাহান্নামীকে জাহান্নামে দিবেন। জাহান্নাম বলবে আল্লাহ আরো দাও আরো দাও, আল্লাহ পাক নিজের কুদরতি পাও রেখে দিবেন। তো আল্লাহ যদি পাও না থাকে তো পাও কেন বললো? তো ইমামগণ বলছেন যে আল্লাহ পাও থেকে নিজের কুদরতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আর এই ঝাকসা কোম্পানির মাল ইহুদি খ্রিস্টানের আকীদা নিয়ে কাউয়া খেয়ে যে উটের পেশাব খায়, ওর দিমাগ কতটুকু হবে বুঝতে পারছেন? আর এস এস এর লোকেরা গরুর পেশাব খায়, এরা উটের পেশাব খায়। গাই হলো আর এস এস দের মা আর উট হলো আহলে হাদিসদের মা। ওরা ওর মুখ খায়, এরা ওর মুখ খায়। এটা সুন্নিদের মুকাদ্দার। উটের মাংস খায় আর গায়ের দুধ খায়, মাংস খায়। জোরে বলেন সুবহানাল্লাহ। দুধ আমাদের নসিবে, মুত তোমাদের নসিবে। মুরগা আমাদের নসিবে, কাউয়া তোমাদের নসিবে। হালুয়া আমাদের নসিবে আর ইলিয়াস কান্ধেওয়ালির নানির গু তোমাদের নসিবে। হ্যাঁ, তাজকিরাতুল খালিল কিতাবের ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে আছে হযরত, যে দুই বছর পর্যন্ত ইলিয়াস কান্ধেওয়ালি তাবলিগি জামাতের প্রতিষ্ঠাতার নানি অসুস্থ থাকলো, আর মারজে ইমসাল মানে কন্টিনিউ পেশাব পাখানা বের হতেই থাকে হতেই থাকে। তো দুই বছর পর মারা গেল, উঠালো ধোবিকে নিয়ে এসে যে খাসতে হবে কাপড় চাপড়গুলো। তো ধোবি ন্যাকড়াগুলো বের করছে, তো বদবু কি বাজায় খুশবু, মানে গন্ধর জায়গাতে একেবারে খুশবু। তো লোক এক অপরকে শুঙাচ্ছে, শুঙো শুঙো। তো ধুইতে না দিয়ে সব তাবারুক বানিয়ে রেখে নিল। আমরা তাবারুক করলে শিরিক, আর ওরা গুহের তাবারুক করলো, ওটাই ওদের ইসলাম। তো এরকম গাঁজাওয়ালা ইসলাম আমরা মানি? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর ইসলাম মানি। আজকে কিছু আজানমাল লোক বেরিয়েছে বলছে পীর মানা হারাম, ও জানে না যে আমার নবী নিজেই পীর ছিলেন। এটা আল্লাহর কোরআন বলছে, সূরা ফাতিহা আয়াত নাম্বার দশ। আমার নবী নিজেই মুরিদ করেছেন। যে মুরিদ করেন তিনাকে বলা হয় পীর, যিনি মুরিদ হন তিনাকে বলা হয় মুরিদ। আমার নবী পীর ছিলেন, আবু বকর উমর মুরিদ ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো, কোরআন খুলে দেখে নেবেন, মিস্টেক হচ্ছে না। যদি না থাকে পাঁচ লক্ষ টাকা আমি বলে দিয়েছি। কোরআন পাক সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারোর মধ্যে আছে। কিছু মহিলা আসলেন, হুজুর আমাকে বাইত করেন। নবী পাক মহিলাদেরকে বাইত করতে অস্বীকার করে দিলেন। আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত, যে মাহবুব, যে মহিলাগুলো আপনার কাছে বাইত হতে আসে, যে তারা শিরিক করবে না, লজ্জা স্থানের হিফাজত করবে, এক কথা গুনাহ করবে না, নেকির কাজ করবে, এই কথার উপরে মহিলাদেরকেও তুমি বাইত করো। আমার নবী সাহাবাকে বাইত করে পুরুষদের বাইত হওয়াকে সুন্নাত বানিয়ে দিয়েছেন, আর সাহাবাদের স্ত্রীগণকে বাইত করে মহিলাদের বাইত হওয়াকে সুন্নাত বানিয়ে দিয়েছেন। তাই হুজুর তাজুশ শরিয়া ফাতাওয়া তাজুশ শরিয়ার মধ্যে লিখেছেন যে বাইত হওয়া, কিছু মৌলবি আমাদের সুন্নির মধ্যে বলে যে বাইত হওয়া মুস্তাহাব, ওয়াজিব না, সুন্নাত না, মুস্তাহাব। ওই মৌলবি লেখাপড়া জানে না। আমাদের মৌলবি হলে সে কি হলো? বাইত হওয়া আমাদের আকাবিরিন লিখেছেন সুন্নাতে কাদিমা মুস্তামেরা। সুবহানাল্লাহ বলবেন না? সুন্নাতে কাদিমা মানে কি? পুরাতন সুন্নাত। আমার নবী নিজেই বাইত করেছেন। আমার নবীর পরে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমানে গনি, আর হযরতে আলীর হাতে বাইত করেছেন হযরতে তালহা। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে ইমামে হুসেন হাসান বাইত করেছেন। ইমামে হুসেনকে শত শত চিঠি দিচ্ছেন কুফাবাসী, হুজুর আপনি আসেন, আপনার হাতে আমরা বাইত করব, আপনার মুরিদ হব। তো ইমামে হুসেন মুরিদ করতেন, তাই তো চিঠি দিল। ইমামে হুসেন আরবকে ছেড়ে কুফাতে আসলেন মুরিদ করার জন্য। আজকে মাসউদ মিয়া কালিমি আসছেন, এটা নাজায়েজ না, ইমামে হুসেনের সুন্নাত। আজকে হাবিবে মিল্লাত এসেছেন, ইমামে হুসেনের সুন্নাত। আজকে জালালউদ্দিন আশরাফ হুজুর আসেন, এটা সুন্নাত। এগুলো নাজায়েজ জিনিস না। যিনারা আজকে পীর ওলি আপনাদের কালিয়াচকের মাটিতে আসছেন, ইনারা নবী মুস্তাফার সুন্নাতকে জিন্দা করছেন, সাহাবার সুন্নাতকে জিন্দা জিন্দা করছেন, আহলে বাইতের সুন্নাতকে জিন্দা করছেন। কারণ আহলে বাইতে মুস্তাফা মক্কা মদিনার মতন পাক সরজমিনকে ত্যাগ করে গুম্বাদে খাজরার মাটি মুস্তাফা করিমের রওজার জিয়ারতকে ত্যাগ করে, যেই গুম্বাদে খাজরা জান্নাত তো জান্নাত, আরশে আযম চাইতেও ফজিলত ওয়ালা, এত পবিত্র জায়গা ত্যাগ করে মুরিদ করার জন্য কারবালার মাটি কুফাতে এসেছেন। তো কি বুঝতে পারলেন আজকে আপনাদের বারগাহতে যে ইনারা আসতেছেন?